যুক্তরাজ্যে অভিবাসন ও শ্রমবাজার নিয়ন্ত্রণের অংশ হিসেবে সরকার অবৈধ কর্মসংস্থান দমনে কঠোর নতুন আইন চালু করতে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী গিগ ইকোনমি তথা ফ্রিল্যান্সার ও অস্থায়ী কর্মীদের নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোকে ওয়ার্কারদের কাজের যোগ্যতা যাচাই করতে হবে, নয়তো গুনতে হবে বড় অঙ্কের জরিমানা। এই নতুন নিয়মের আওতায় construction, food supply, beauty parlour, salon ও কুরিয়ার সার্ভিসের মতো সেক্টরে কাজ করা কর্মীদের আইনি অধিকার যাচাই করা বাধ্যতামূলক হবে। এতদিন এই খাতে কাজের যোগ্যতা যাচাই করা প্রয়োজন ছিল না, কিন্তু এখন তা বাধ্যতামূলক করা হয়েছে। যেসব প্রতিষ্ঠান এই নিয়ম লঙ্ঘন করবে তারা বড় অঙ্কের জরিমানার মুখোমুখি হবে। প্রতিটি অবৈধ কর্মীর জন্য সর্বোচ্চ ৬০,০০০ পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে এবং অপরাধ গুরুতর হলে ব্যবসা বন্ধ করা হতে পারে। প্রতিষ্ঠান পরিচালকদের অযোগ্য ঘোষণা করা হতে পারে এবং সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। সরকার মনে করছে অবৈধ কর্মসংস্থানের সুযোগ নিয়ে মানব পাচারকারী এবং অপরাধী চক্র সুবিধা নিচ্ছে। অনেক অভিবাসীকে ভুয়া চাকরির প্রতিশ্রুতি দিয়ে যুক্তরাজ্যে আনা হয় এবং তারা শোষণের শিকার হন। এই আইন কার্যকর হলে তা বন্ধ করা সম্ভব হবে। তবে ডেলিভারো, জাস্ট ইট এবং উবার ইটস ইতোমধ্যেই স্বেচ্ছায় কর্মীদের যাচাই প্রক্রিয়া চালু করেছে। জাস্ট ইট ইউকে এর ম্যানেজিং ডিরেক্টর ক্লেয়ার পয়েন্টন বলেছেন, আমরা আমাদের ডেলিভারি পার্টনারদের কাজের যোগ্যতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ডেলিভারো এর মুখপাত্র বলেছেন, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কাজ করছি এবং এই নতুন উদ্যোগকে স্বাগত জানাই। উবার ইটসের মুখপাত্র বলেছেন, আমরা অবৈধ কর্মসংস্থানের বিরুদ্ধে সরকারের উদ্যোগকে সমর্থন করি। জানা যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিনামূল্যে একটি ডিজিটাল আইডি যাচাই প্রযুক্তি সরবরাহ করবে, যা কয়েক মিনিটের মধ্যে কর্মীদের কাজের অনুমতি যাচাই করতে সক্ষম হবে। খবরে বলা হয়, মে মাস থেকে অভিবাসন প্রয়োগকারী কর্মকর্তাদের দেহে ক্যামেরা থাকবে, যা আদালতে প্রমাণ সংগ্রহের জন্য ব্যবহার করা হবে। জুলাই থেকে অবৈধ কর্মসংস্থানের বিরুদ্ধে অভিযানের সংখ্যা আরও বাড়ানো হবে এবং বিদেশি অপরাধীদের উপর ইলেকট্রনিক ট্যাগিং, কারফিউ এবং ভ্রমণ নিষেধাজ্ঞার মতো কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হবে। এই ঘোষণার সঙ্গে যুক্তরাজ্যে প্রথমবারের মতো আন্তর্জাতিক সংগঠিত অভিবাসন অপরাধ শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে। ৪০টিরও বেশি দেশ এতে অংশ নিচ্ছে, যেখানে মানব পাচার দমন ও অবৈধ অভিবাসন প্রতিরোধে নতুন পদক্ষেপ নিয়ে আলোচনা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, আমরা অভিবাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণে আনতে কঠোর আইন প্রয়োগ করছি, যাতে অবৈধ কর্মসংস্থান ও মানব পাচার বন্ধ করা যায়। এই নতুন নিয়মের মাধ্যমে যুক্তরাজ্যের শ্রমবাজার আরও নিয়ন্ত্রিত হবে এবং অভিবাসন ব্যবস্থার শৃঙ্খলা বজায় থাকবে।